হ্যালো ফ্রেন্ডস, শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে আমরা লাঞ্চে বসে গেছি। তো আপনাদেরও বলছি, মা বাবা দিদি ভাই বোন ছোট বোনেরা ভাইরা যে যেখানে এই ভিডিওটা দেখছে সবাইকে বলছি, দুপুর হয়ে গেছে, যাও খেয়ে নাও, আর দেরি করো না। আমরাও খেতে বসে গেছি। আজকে ডাল ভাত ভাজা লোটে মাছ এই নিয়েই বসে গেছি। এদিকে ডাল আছে, ডালটা দুপুরের লাঞ্চ, নিম্ন পরিবারে ছোটোখাটো লাঞ্চ নিয়ে আমরা বসে গেছি। ওইদিকে দুজন বসে আছে। একটু আজকে ঘরে অন্ধকার, মানে কারেন্ট অফ, গরমের মধ্যে আজকে আমরা খাওয়া দাওয়া করছি। তো আপনারাও তাড়াতাড়ি খেয়ে নিন। শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে আমরা লাঞ্চ শুরু করে দিলাম। যান তাড়াতাড়ি খেয়ে নিন, আগে খাওয়া তারপর সব কাজ। বাই, ভালো থাকবেন।